দেখেন আমার পিছনে গাছগুলি ঘন কুয়াশায় কিভাবে, আমার পিছন সাইডটা একটু দেখেন কি পরিমাণ ঘন কুয়াশা। আর পাশাপাশি ঠান্ডা তো আছেই, অনেক শীত আজকে। চট্টগ্রাম শহরে বসবাসের একটা মজা কি জানেন? এই শহরে আপনি যেখানে যাবেন, যেদিকে তাকাবেন সবুজায়ন, গাছপালা, টিলা, পাহাড়, এগুলো আপনি দেখতে পাবেন। মোটামুটি একটা সলিড অক্সিজেন পাওয়া যায় আর কি। আজ জানুয়ারি মাসের 3 তারিখ, আর সময়টা হচ্ছে এখন সকাল 7টা 20 মিনিট। চট্টগ্রামের আকাশ আজকে ঘন কুয়াশা এবং ঠান্ডায় মেঘাচ্ছন্ন। দেখেন ঘন কুয়াশা। বাংলাদেশের প্রায় সব কয়টি জেলায় মৃদু শৈত্যপ্রবাহ বিরাজ করতেছে, বাদ পড়েনি আমাদের চট্টগ্রামেও। এখানে প্রচন্ড ঠান্ডা এবং কুয়াশা। দেখেন কি ঘন কুয়াশা। এটা কিন্তু চট্টগ্রামের মূল শহর, একটু সাইডে গ্রাম এলাকা যেটাকে বলা হয় ওরকমটা না, এই শহরের ভিতরেই দেখেন কি কুয়াশা। আজকে চট্টগ্রামের তাপমাত্রা 13 ডিগ্রি সেলসিয়াস, প্রায় মৃদু শৈত্যপ্রবাহ যেটাকে বলা হয়। দেখেন আমার পিছনে গাছগুলি ঘন কুয়াশায় কিভাবে, আমার পিছন সাইডটা একটু দেখেন কি পরিমাণ ঘন কুয়াশা। আর পাশাপাশি ঠান্ডা তো আছেই, অনেক শীত আজকে। আমি আগেই বলেছি চট্টগ্রামে আজকের তাপমাত্রা হচ্ছে 13 ডিগ্রি সেলসিয়াস। আর 3 ডিগ্রি যদি নামে, এমনি তাপমাত্রা ওঠানামা করে শীতের সিজন, এখন পৌষ মাসের শেষের দিকে না মাঘ মাস আমি সঠিক জানি না। আর 3 ডিগ্রি তাপমাত্রা যদি ডাউন হয় তাহলে মাঝারি আকারের শৈত্যপ্রবাহ যেটাকে বলা হয়। আমি ছোট্ট একটা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, দেখেন এটা কিন্তু ছোট একটা খাল, পলিথিন বর্জ্য, খাল দিয়ে পানি নিষ্কাশনের ব্যবস্থা একেবারে নাজেহাল বলা চলে। দেখেন গোটা খাল জুড়ে খালি পলিথিন আর খালি পানির বোতল দিয়া ভরাট করে রাখা হয়েছে।
কর্মজীবী এবং শ্রমজীবী মানুষ যারা, তাদের জন্য কিন্তু শীত, ঠান্ডা আর বৈরী আবহাওয়া নেই। আমি আছি চট্টগ্রাম পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের সামনে। এখানে আসার উদ্দেশ্য, এখান থেকে আমি গাড়িতে করে যাব অক্সিজেন। সেখান থেকে আমাকে, ওটাকে কি বলে, অক্সিজেন থেকে গাড়িতে করে আমাকে যেতে হবে হাটহাজারী। ওখানে আমার একটা কাজ আছে, কাজ শেষে আবার দুপুরের আগেই ফিরবো। চট্টগ্রাম শহরে বসবাসের একটা মজা কি জানেন? এই শহরে আপনি যেখানে যাবেন, যেদিকে তাকাবেন সবুজায়ন, গাছপালা, টিলা, পাহাড়, এগুলো আপনি দেখতে পাবেন। মোটামুটি একটা সলিড অক্সিজেন পাওয়া যায় আর কি। চট্টগ্রামে আসলে তাপমাত্রা খুব একটা ওঠানামা করে না। পাহাড় পর্বত, সবুজ বনায়ন, প্রকৃতির প্রেমে ঘেরা এই জেলা, যেটাকে বাংলাদেশের সৌন্দর্যের রানী বলা হয়। গত পরশুদিন আমি দেখছি তাপমাত্রা 12 ডিগ্রি ছিল, আজকে 1 ডিগ্রি বাড়ছে। আজকে চট্টগ্রামের তাপমাত্রা 13 ডিগ্রি। আমি খুব সকালে বাসা থেকে বের হয়েছি 7টার পরে। আমার উদ্দেশ্য, আমি অক্সিজেন যাব, অক্সিজেন থেকে আমাকে হাটহাজারী যেতে হবে। হ্যাঁ, সেখান থেকে আমার জরুরি যে কাজ, কাজ সেরে আমি আবার ব্যাক করব চট্টগ্রামের উদ্দেশ্যে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। এই শীতে নিজের এবং পরিবারের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।